হ্যালো বন্ধুরা, আজকে একটা দেশি জবা ফুলের মানে ভিডিও দেখাতে চলেছি। সবাই বেশিরভাগ হাইব্রিড জবা পছন্দ করে, কিন্তু আমার দেশি জবা আমার বেশ ভালো লাগে। কারণ এই দেশি জবা অল্প পরিচর্যায় খুব ভালো মানে ফুল দেয়। সবসময় আমি ঠাকুরঘরের কাজে এই জবা ফুলগুলো মানে পূজা করি। তো দেখুন একটা গাছে কত পরিমাণে ফুল এসছে। দেখুন কত কুড়ি হয়ে রয়েছে, প্রচুর কুড়ি। তাও তো গাছটা বেশি দিনের নয়, ছোট ডাল কেটে বসানো। তো যাই হোক, এই দেশি ভ্যারাইটি জবা আমার কমপক্ষে 6 রকম রয়েছে। আপনারা যারা আমার ভিডিও ফলো করেন তারা তো জানেন যে অনেক রকমই মানে আমার রয়েছে দেশি ভ্যারাইটি জবা। তো যাই হোক, এই জবা গাছ মানে আমি বিশেষ কিছু দিই না, জবা গাছে বেশিরভাগ খোল জলই পাতলা করে দিই। এটাই হচ্ছে কি ওর বেশি মেনলি খাবার। এই খাবারটা জবা গাছের পক্ষে খুবই ভালো। সর্ষে খোলটাই বেশি মানে জবা গাছ, যে কোনো জবা গাছে সর্ষে খোলটাই যদি দেওয়া যায়, সপ্তাহে একবার করে পাতলা জল, না হলে 10-12 দিন অন্তর একবার করে দিলে, যখন দেখবে যে বা গাছে পাতা কুঁকড়ে যাচ্ছে বা এই যে ধরুন মিলিবাগ লাগে খুব, আমি মানে কাকা স্প্রে করছি, 1 লিটার জলে 7-8 ফোঁটা দিয়ে তো স্প্রে করছি সেটাকে, যাতে এই মিলিবাগগুলো এত মানে প্রচুর পরিমাণে কুড়ি হওয়ার জন্য এর ভিতরে ভিতরে সব মিলিবাগে পোকা করেছে। তো এইগুলো হচ্ছে মানে কাকা স্প্রে করলে এগুলো আবার আস্তে আস্তে চলে যায়। তো আমি এখন ওই কাকা দিচ্ছি স্প্রে করে। আর তাছাড়া এতে গ্যামাক্সিন পাউডার আছে একরকম, সারের দোকানে পাওয়া যায়। আগেও ভিডিওতে বলেছিলাম যে ওই গ্যামাক্সিন পাউডার যদি আমি ওই যে কোনো যে জায়গাগুলো মিলিবাগ প্রচুর পরিমাণে ধরে আছে সেখানে যদি আমি দিয়ে থাকি, তাহলে দেখবেন ওগুলো পিঁপড়ে মানে কয়েক ঘন্টার মধ্যেই চলে যায়। তো এই হচ্ছে জবা গাছের বিশেষ মানে কেয়ার। আর এই গাছে মানে অল্প মানে পরিশ্রমেই আমি দেখুন বেশ ভালো, অল্প বেশি কিছু করতে হয় না। এই গাছ আমি গার্ডেন সয়েল এবং হচ্ছে গোবর সার দিয়ে বসিয়েছিলাম। ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখার জন্য ধন্যবাদ।